আলমারিটার কিরম দাম গো?
এটা দশ হাজার পাঁচশো হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, এই আলমারিটা,
এটা হলে তোমার পড়বে এগারো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। এই পেন্টিংটা, হ্যাঁ পেন্টিং এর জন্য দামটা পাঁচ সাতশো টাকা বেশি হয় এই পেন্টিংটা করার জন্য শুধু।
এই আলমারিটা এগারো হাজার। হ্যাঁ হ্যাঁ, ডিজাইনটা খুবই সুন্দর আছে। এগুলো এখন লক করা আছে তাই তো?
হুম হুম লক করা আছে,
এটা খোলা যাবে না, লক করা আছে।
খোলা যাবে, লক করা আছে।
আচ্ছা, একটা খুলে দেখাবে।
হুম এটা হলে এগারো হাজার পাঁচশো টাকা পড়বে, এগারো হাজার পাঁচশো টাকা এই মালটা।
এইটা কীরকম দাম গো? এইটা এগারো হাজার পাঁচশো।
হুম বড় মাল হলেই এগারো হাজার পাঁচশো বা দশ হাজার পাঁচশোর মধ্যে হবে পেন্টিং।
হুম, প্রিন্টগুলো খুবই ভালো লাগছে, কিন্তু আমাকে একটা চাবি খুলে দেখাবে।
হুম ঠিক আছে, চলুন রাখ এটা। এটা হলে এটাও এগারো হাজার পাঁচশো টাকা দাম আছে এই মালটাও, খুব ভালো পেন্টিং।
আচ্ছা আচ্ছা, একটা লকটা খুলে দেখাও। প্রিন্টগুলো খুবই ভালো লাগছে দেখতে। আর
জামা ঝুলানোর জায়গা একটা দেওয়া রয়েছে সুন্দরভাবে পেন্টিং
আচ্ছা আচ্ছা, দেখুন এখানে পরের পর তিনটে নখ আছে, এখানে একটা কি যেন একটা লোকার আছে, এখানটা কাপড় রাখা যাবে, ঝোলানো যাবে।
সেলফ আছে, লোকাল লোকাল ঝোলানো যাবে সব টোটাল। এটার দাম একটু বেশি, এটা মোটামুটি বারো হাজার টাকা দাম পড়বে মালটা।
এটা কত? বারো হাজার টাকা দাম।
একটু মোটা গেজে এবং ভালো মাল, আমাদের কারখানার মাল আছে, ভিতরে ফাংশন সবই এক, একটা ডোয়ার দিয়েছে, একটা লোকার দিয়েছে।
হুম, আচ্ছা আচ্ছা, এখানেও আচ্ছা আচ্ছা। এইটা তো আলমারিটা আরো সুন্দর দেখতে লাগছে। এগুলো শোকেস তাই তো?
এটা শোকেস, হ্যাঁ এটাও এগারো হাজার পাঁচশো টাকা পড়বে। এটা একই কন্ডিশন, একই মাল।
আচ্ছা আচ্ছা, খুবই ভালো লাগছে। এটার মধ্যে কি আছে গো?
এটার মধ্যে তোমার আছে ফ্রিজ, এলজি কোম্পানির ফ্রিজ আছে।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ এলজি তো লেখাই আছে।
হুম এলজি কোম্পানির ফ্রিজ, ফাইভ স্টার ফ্রিজ, এটা পড়বে উনিশ হাজার পাঁচশো টাকা দাম পড়বে, ফাইভ স্টার মাল, উনিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা কি, আচ্ছা উনিশ হাজার পাঁচশো। আচ্ছা, এখানে এটা কি আছে?
এটা আছে তোমার কুলার, বাজাজ কোম্পানির কুলার আছে সাত লিটারের, তোমার দাম পড়বে এগারো হাজার দুশো টাকা।
আচ্ছা, এগারো হাজার দুশো টাকা।
হুম বাজাজ কোম্পানির সাত লিটারের মাল, বাজাজের
আচ্ছা, এখানে এখানে কি সমস্ত মাল পাওয়া যায় তাই তো?
সমস্ত মাল পাওয়া যায় এ টু জেড, সব ফ্রিজ, হ্যাঁ সব ফ্রিজ কল খুলে
আচ্ছা, এগুলো সব নতুন মাল এসছে। দেখুন ভাইরা, এখানে সব কিছু মাল সব রকম এ টু জেড একদম সব কিছুই মালপত্র যে যা দরকার এখানে সবই পাওয়া যাবে,
টোটাল।
টোটাল মাল।
এবার কোম্পানির মাল, এখানে দুপাল্লা মাল আছে, ধরুন এটা বাইশ হাজার টাকা দাম পড়বে, এটা কোম্পানির সিলেক্টার কোম্পানির মাল, কোম্পানি তরফ থেকে দশ বছরের ওয়ারেন্টি দিচ্ছে, যে কোনো বিষয়ে যদি কোনো প্রবলেম হয় কোম্পানি তরফ থেকে মাল চেঞ্জ করে দেওয়ার মতো ক্ষমতা আছে এই মালগুলো।
আচ্ছা, এখানে কি একটা লাইট জ্বলছে নাকি?
হ্যাঁ লাইট লাইট সিস্টেম আছে কোম্পানির,
লাইট সিস্টেম আছে। আচ্ছা
এটা দশ বছরের মালটা ওয়ারেন্টি আছে, যে কোনো বিষয়ে কোম্পানির তরফ থেকে মালটা নতুন মাল দেওয়ার মতো ক্ষমতা আছে।
দাদা, এই আলমারিটা?
এটা হচ্ছে তিন পাল্লা, একে বলে তিন পাল্লা আলমারি, আমাদের কারখানার মাল, নিজস্ব মাল।
আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়বে তোমার পনেরো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
খুবই ভালো লাগছে। এখানে তিনটে এ আছে, থাক আছে, এবারে এখানটাও কিছু রাখা যাবে, লোকার আছে।
লোকার আছে, এখানে একটা ইনসাইড আছে, তোমার শিল্প আছে, চাবি দিয়ে আছে।
আচ্ছা,
এটা হচ্ছে তিন পাল্লা,
উম, ছাপ। আচ্ছা, প্রত্যেকটা কিন্তু আলমারি শোকেস খুবই সুন্দর লাগছে দেখতে।
এটাও তিন পাল্লা কোম্পানি ঘরের মাল, সিলেক্টর কোম্পানি মাল এটা, ঠিক আছে।
আচ্ছা,
এটা পরে বাইশ হাজার পাঁচশো টাকা দাম পড়বে মালটা,
বাইশ হাজার পাঁচশো।
পাঁচশো টাকা। দশ বছরের মালটা ওয়ারেন্টি রয়েছে, যে কোনো বিষয়ে মালটা চেঞ্জ করে দেওয়ার মতো যাবে, যে কোনো বিষয়ে, রঙের হোক তালা হোক, টোটাল পুরো দশ বছরের মধ্যে মালটা চেঞ্জ করে দেবো আমরা কোম্পানির তরফ থেকে।
আচ্ছা, ও আচ্ছা, দশ বছরের মধ্যে কোনো অসুবিধা হলে চেঞ্জ কর। আচ্ছা, খুবই ভালো। হ্যাঁ, এ তো খুবই ভালো কথা, কেউ নিয়ে গেলে অসুবিধা হলে এ, ফেরত হবে মাল।
হুম, এই মালটা চেঞ্জ করে দেবো। এটা হচ্ছে দুপাল্লা মাল কোম্পানির, পনেরো হাজার পাঁচশো টাকা দাম,
হুম। ও, এইটা পনেরো হাজার পাঁচশো।
পাঁচশো টাকা। এটা কোম্পানি ঘরের মাল।
ডিজাইনটা খুব সুন্দর লাগছে, বা লোকারটাও দেখতে খুবই ভালো লাগছে। এখানে লাইট সিস্টেম নেই, লাইট আছে।
লাইটটা লাগাইটা নষ্ট হয়ে গেছে, লাগিয়ে দিতে হবে।
আচ্ছা, ঠিক আছে।
এটা দুপাল্লা মাল কোম্পানি,
আচ্ছা
এটাও তিন পাল্লা মাল আমাদের কারখানায়।
আচ্ছা, এখানে মানে একদম প্রচুর প্রচুর মাল পাওয়া যায় এখানে।
এটা পনেরো হাজার পাঁচশোর মাল, এটা প্রচুর প্রচুর এ টু জেড।
এই এই মালটা খুব সুন্দর লাগছে দেখতে, একদম খুব সুন্দর যাকে বলা হয়।
এটা হচ্ছে, হ্যাঁ, এটা বৌরানি মাল, এর নাম হচ্ছে বৌরানি।
বৌরানি, আচ্ছা।
হ্যাঁ, ড্রেসিং টেবিল সব আলমারি, ঠিক আছে।
হ্যাঁ, ও দারুণ লাগছে একদম দেখতে।
এটার দাম পড়বে তোমার ষোলো হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ, চাবি দিয়ে আছে, তিন পাল্লা। এটা দু পাল্লা।
আচ্ছা, পরপর ঠিক আছে, পরপর আলমারি দেখতে থাকুন। দেখুন ভাইরা, এখানে কত আলমারি, প্রচুর। আপনাদের যেটা পছন্দ হবে আপনারা সেইটাই কিনবেন। এখানে এই আলমারিটা দারুণ লাগছে একদম দেখতে। আর এখানে মালিক আছে, যা যেটা দরকার সেটাই আপনারা এসে এখান থেকে চয়েস করে কিনবেন। স্টিলের খাট আছে, সব কিছুটাই এখানে পাওয়া যায়। এ এইগুলো কি ওপরে গো? এইগুলো?
Home theatre,
আচ্ছা, হোম থিয়েটারও পাওয়া যায় এখানে। আচ্ছা
ইস্ত্রি, হোম থিয়েটার টোটাল, জল গরম করার জগ, ইলেকট্রিক ওভেন, পাখা, গিজার, সমস্ত কিছু পাওয়া যায়।
আচ্ছা।
এসি আছে।